সাথী আর এই পৃথিবীতে নেই বাপ।
আমিও তো ভূত হতে পারি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সাথী যদি 3 বছর আগেই মারা যেয়ে থাকে তাহলে রোহান এতদিন রাতে কার সাথে দেখা করতেছিল? সাথী কি তাহলে আসলেই ভূত? রোহান কি একটা ভূতকে ভালোবাসলো? তাহলে কি হবে রোহানের ভালোবাসার? সাথী যদি ভূতই হয়ে থাকে তাহলে রোহান সাথীকে কিভাবে দেখতে পাচ্ছিল? কিভাবে সাথীর গান শুনতে পাচ্ছিল? কি হবে এই ভালোবাসার শেষ পরিণতি? সাথী কি আসলে মন থেকে রোহানকেও ভালোবেসে ফেলেছিল নাকি সাথীর অন্য কোনো মতলব ছিল? সাথীর কি রোহানকে ক্ষতি করার কোনো মতলব ছিল কিনা? এমন সব ইন্টারেস্টিং কাহিনী নিয়ে এই নাটকটি সাজানো হয়েছে। ভূত আর মানুষের মধ্যে যদি সত্যি সত্যি ভালোবাসা ঘটে থাকে তাহলে কিভাবে এদের মিলন ঘটবে? এদের কি মিলন ঘটবে অচিনপুরে? অনেক বেশি ধামাকাদার হতে যাচ্ছে অচিনপুরে দেখা হবে এই নাটকটির পার্ট টুতে ঘটতে চলেছে। দেখা হবে অচিনপুরে নাটকটির শেষ পর্বে। নাটকটির শেষ পর্ব কবে আসবে, টেলিগ্রাম নাটকটির শেষ পর্ব কবে রিলিজ করবে এবং কি করলে এই নাটকটি সবার আগে দেখতে পারবেন, এমন কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি যদি এক সেকেন্ড স্কিপ করে থাকেন তাহলে মূল বিষয়টি বুঝতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যারা নাটকটি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। তো প্রথম পর্বে আপনারা দেখেছেন সেলিমের ভালোবাসার পুনরুদ্ধার করার জন্য, অর্থাৎ সেলিমের ভালোবাসা মায়াকে ভাগিয়ে নেওয়ার জন্য শাকিল ও রোহান গ্রামে আসে। সেলিম রাতে মায়ার সাথে দেখা করার জন্য রোহানকে সাথে নিয়ে যায়, রোহানকে একটা জঙ্গলের মধ্যে রেখে যায়। সেই মুহূর্তে রোহান একটা মেয়ের গান শুন, মেয়েটির গান শুনে এবং তাকে দেখে রোহানের অনেক ভালো লেগে যায়। এক কথায় সে ভালোবেসে ফেলে। কিন্তু মেয়েটির চলাফেরা ছিল একদমই অস্বাভাবিক। অনেক রাত বিরেতে চলাচল করতো আর হুটহাট করে চলে যেত, যেটা রোহানের সুবিধার বলে মনে হয়নি। পাশাপাশি রোহানের বন্ধু শাকিল ও সেলিমেরও সুবিধার বলে মনে হয়নি। রোহান যখন সত্যি সত্যি সাথীকে ভালোবেসে থাকে তার দু একদিন পর থেকে সাথীকে আর খুঁজে পাওয়া যায় না, সাথী বেপাত্তা হয়ে যায়। তখন রোহান কোনো উপায়ন্তর না পেয়ে সেলিম, মায়া ও শাকিল মিলে সারা গ্রামে তাকে খুঁজে বেড়ায়। সাথী তার নামে পরিচয় দিয়েছিল মেঘা নামে। মেঘা নামে সমস্ত মহল্লাতে তার খোঁজ লাগায়, কিন্তু খুঁজে পায় না। পরবর্তীতে খুঁজতে খুঁজতে ওরা যখন ক্লান্ত হয়ে যায় তখন একটা বাসায় পানি খেতে যায়। বাসায় তখন সাথীর ছবি দেখতে পায়। ওর আম্মুর কাছে জিজ্ঞাসা করলে সে উত্তর দেয় 3 বছর আগে মারা গেছে সাথী। সাথী যদি 3 বছর আগেই মারা যেয়ে থাকে তাহলে রোহানের সাথে কে রাতে দেখা করতে আসতো? এমন সব ইন্টারেস্টিং কাহিনী নিয়ে এই পর্বটি সাজানো হয়েছে। নাটকের শেষ পর্বে রোহানের সাথে সাথীর আবারও দেখা হবে। তারা দুজনই মন থেকে ভালোবেসে ফেলবে, কিন্তু সাথী নিজেও বুঝতে পারবে না সে একটা ভূত হয়ে একটা মানুষ তাকে কিভাবে দেখতে পাচ্ছে। সে ভূত হয়ে একটা মানুষের সাথে কিভাবে ঘনিষ্ঠ হবে, কিভাবে তাদের সম্পর্কের পূর্ণতা দিবে।
এমন অবস্থায় তারা বুঝতে পারবে তাদের দেখা হবে অচিনপুরে। এই জন্য নাটকটির নাম দেওয়া হয়েছে দেখা হবে অচিনপুরে। এই নাটকটি কবে আসবে সেটা এখনও পলিগ্রাম টিভি ক্লিয়ারলি বলে নাই, বাট লিখে দিয়েছে টু বি কন্টিনিউ, অর্থাৎ নাটকটি চলবে। অতি শীঘ্রই আপনারা নাটকটি দেখতে পারবেন পলিগ্রাম চ্যানেলে। নাটকটির শেষ পর্ব দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে রাখুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।